আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
যুদ্ধবিরতি লঙ্ঘনে ক্ষুব্ধ হয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা ট্রাম্পের। আমাদের অবশ্যই বাংলাদেশকে শিক্ষা দিতে হবে, বললেন আসামের মুখ্যমন্ত্রী। ভারতে মোদি ও অমিত শাহের পদত্যাগের দাবি। সীমান্তে সংঘর্ষ চলছেই, থাইল্যান্ডের উনিশ জন নিহত, কম্বোডিয়ার সতেরো।
ইরানের পরমাণু কর্মসূচিতে ফিরতে না পারা নিশ্চিত করতে হবে, বলছেন মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া।
রাশিয়ার ফ্রিজ সম্পদে হাত না দিতে ইউরোপকে সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে তিন পুলিশসহ নিহত চার। ফিলিস্তিনসহ সাত দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা। ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার অবরোধের নির্দেশ ট্রাম্পের। গাজায় অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে সেনা পাঠাতে পাকিস্তানকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এই ছিল আজকের সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যুদ্ধবিরতি লঙ্ঘনে ক্ষুব্ধ হয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের সাম্প্রতিক এক হামলাকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসেবে অভিহিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা পাঠিয়েছে White House. President Donald Trump গাজায় এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা করেছিলেন এবং গত সোমবার প্রকাশিত মার্কিন সংবাদমাধ্যমের এক প্রতিবেদনে এই কড়া বার্তার তথ্য জানানো হয়। সূত্র ও যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ ওয়েবসাইট অ্যাক্সিওসের খবর অনুযায়ী, গাজা নগরীতে ইসরায়েলের চালানো হামলায় হামাসের সামরিক শাখার উপকমান্ডার রাইদ ফাদ নিহত হওয়ার পরই এই গোপন বার্তাটি পাঠানো হয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে নেতানিয়াহুকে পাঠানো বার্তার সারমর্ম এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তার সূত্রে অ্যাক্সিওস তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে।
বার্তায় সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলা হয়, আপনি যদি আপনার সুনাম নষ্ট করতে চান এবং দেখাতে চান যে আপনি চুক্তি মানেন না, তবে সেটি আপনার বিষয়। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প যেহেতু গাজায় চুক্তির মধ্যস্থতা করেছেন, সেক্ষেত্রে আমরা তার সুনাম নষ্ট হতে দেব না। মার্কিন কর্মকর্তারা আরও জানান যে ওই বিশেষ হামলার আগে ইসরায়েল সরকার ওয়াশিংটনকে কোনো তথ্য জানায়নি কিংবা এ বিষয়ে কোনো আগাম আলোচনাও করেনি। ইসরায়েলি হামলায় রায়েদ সাদ নিহত হওয়ার বিষয়টি গাজায় হামাসের প্রধান খলিল আল হায়া টেলিভিশনে দেওয়া এক ভাষণে নিশ্চিত করেছেন। গত দশ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলেও এরই মধ্যে গত শনিবার এক বিমান হামলায় এই জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। এর আগেও তাকে লক্ষ্য করে ইসরায়েল একাধিকবার হত্যা চেষ্টা চালিয়েছিল। উল্লেখ্য যে এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী বারবারই চুক্তি লঙ্ঘন করে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। যুদ্ধবিরতি চলাকালীন এসব হামলায় এখন পর্যন্ত অন্তত তিনশো একানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং এক হাজার তেষট্টি জন আহত হয়েছেন। সূত্র আনাদোলু এজেন্সি। আমাদের অবশ্যই বাংলাদেশকে শিক্ষা দিতে হবে, বললেন আসামের মুখ্যমন্ত্রী। ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলকে, নর্থ ইস্টকে বিচ্ছিন্ন করার হুমকি অব্যাহত থাকলে নয়াদিল্লি বেশিদিন চুপ থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, গত এক বছর ধরে ওই দেশ, বাংলাদেশ থেকে বারবার বক্তব্য আসছে যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে আলাদা করে বাংলাদেশের অংশ করা উচিত। তবে ভুলে গেলে চলবে না, ভারত একটি বিশাল দেশ, পারমাণবিক শক্তিধর এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বাংলাদেশ কিভাবে এমনটা ভাবতে পারে? এটা নিয়ে ভাবাও ভুল। কিন্তু বাংলাদেশের মানুষের চিন্তাভাবনায় সমস্যা আছে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় এসব কথা বলেন তিনি। খবর হিন্দুস্তান টাইমস। আসামের মুখ্যমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের এই মানসিকতাকে উৎসাহিত করা উচিত নয় এবং কোনোভাবেই বাংলাদেশকে খুব বেশি সহায়তা দেওয়া ঠিক নয়। তিনি বলেন, আমাদের অবশ্যই বাংলাদেশকে শিক্ষা দিতে হবে। তারা যদি এমন আচরণ করতে থাকে তবে আমরা চুপ করে বসে থাকব না। এদিকে শুধু হাসনাত আবদুল্লাহ নন, এসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও ভারতকে নিয়ে এমন মন্তব্য করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। আসামের মুখ্যমন্ত্রী বলেন, ভারতের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বাংলাদেশের ওপর নির্ভরশীল, ফলে তাদের সাবধান থাকতে হবে। অন্যদিকে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, ভারত যদি মনে করে হাসিনা ও ওসমান হাদির ঘাতকদের আশ্রয় দিয়ে তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে, তা কোনোদিন হবে না।
সীমান্তে সংঘর্ষ চলছেই, থাইল্যান্ডের উনিশ জন নিহত, কম্বোডিয়ার সতেরো। গত সাত ডিসেম্বর থেকে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্তে উভয় প্রতিবেশীর মধ্যে সশস্ত্র সংঘাত চলছেই। দুই পক্ষের সবশেষ তথ্য মতে সংঘাতে থাই সামরিক বাহিনীর উনিশ জন এবং কম্বোডিয়ার বেসামরিক নাগরিকসহ সতেরো জন নিহত হয়েছেন। থাইল্যান্ডের সেকেন্ড আর্মি এরিয়া মঙ্গলবার ষোলো নভেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে, তাকুয়াই এবং হিল তিনশো পঞ্চাশ এলাকাগুলোতে সংঘর্ষ চলছে। লড়াইয়ে নতুন করে আমাদের দুই সেনা নিহত হয়েছেন। পূর্ববর্তী প্রতিবেদনে বলা হয়েছিল, থাই সেনারা সুরিন প্রদেশের একটি ধর্মীয় স্থান প্রসাদ তাকুয়াইয়ের ওপরে নিয়ন্ত্রণ নিয়েছে এবং কম্বোডিয়ান বাহিনীকে সেই এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এক মাস আগে মালয়েশিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থাই কম্বোডিয়া যুদ্ধবিরতি চুক্তি হলেও সীমান্তে মাইন বিস্ফোরণে থাই সৈন্য প্রাণ হারালে সাত ডিসেম্বর যুদ্ধবিরতি ভেস্তে যায়। পরদিন আট ডিসেম্বর থাই আর্মি জানায়, কম্বোডিয়ান বাহিনী ভোরে সীমান্ত এলাকায় থাই অবস্থানগুলোতে গোলাবর্ষণ করে। এর প্রতিক্রিয়ায় থাই বিমানবাহিনী কম্বোডিয়ার সামরিক অবকাঠামোতে যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ করে প্রতিক্রিয়া জানায়। কম্বোডিয়ার সংঘর্ষে তাদের সেনাদের হতাহতের সংখ্যা প্রকাশ না করলেও থাইল্যান্ড দাবি করছে অন্তত দুশো জনেরও বেশি কম্বোডিয়ান সৈন্য নিহত হয়েছে। কম্বোডিয়ার পক্ষ সবশেষ জানিয়েছে, এক শিশুসহ সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, সেই সঙ্গে অন্তত সাতাত্তর জন আহত হয়েছেন।
ইরানের পরমাণু কর্মসূচিতে ফিরতে না পারা নিশ্চিত করতে হবে, বলছেন মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া মঙ্গলবার ষোলো ডিসেম্বর বলেছেন, ইরান যাতে তাদের পরমাণু কর্মসূচি পুনরায় শুরু করতে না পারে, ইসরায়েলকে তা নিশ্চিত করতে হবে। ইরান ইসরায়েলের বারো দিনব্যাপী যুদ্ধ শেষ হওয়ার ছয় মাস পর তিনি এই মন্তব্য করেছেন। জেরুজালেমের মোসাদ এজেন্টদের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বার্নিয়া বলেছেন, পারমাণবিক বোমা তৈরির ভাবনা এখনও তাদের মনে রয়েছে। যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে আমরা ইরানের পারমাণবিক প্রকল্পের যে ব্যাপক ক্ষতি করেছি তা যেন আর কখনোই সচল হতে না পারে, সেই দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। দু হাজার ছাব্বিশ সালের জুনে বিদায় নিতে যাওয়া এই গোয়েন্দা প্রধান যুদ্ধের শুরুতে ইসরায়েলের আকস্মিক হামলার প্রশংসা করেন। তিনি ইঙ্গিত দেন, ওই হামলার মাধ্যমেই বোঝা গেছে ইরানে ইসরায়েলি গোয়েন্দাদের কত গভীর অনুপ্রবেশ ছিল। তেহরানের সাথে কূটনৈতিক সমাধান নিয়ে সংশয় প্রকাশ করে তিনি আরও বলেন, ইরান বিশ্বকে আবারও ধোঁকা দিতে চায় এবং আরেকটি ত্রুটিপূর্ণ পারমাণবিক চুক্তি বাস্তবায়িত করতে চায়। আমরা অতীতেও এমন কোনো খারাপ চুক্তি হতে দেইনি এবং ভবিষ্যতেও দেব না। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টার অভিযোগ এনেছে, তবে তেহরান সবসময়ই এই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার ঐতিহাসিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন। ইসরায়েল পনেরো সালে স্বাক্ষরিত ওই চুক্তির বিরোধিতা করেছিল। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ট্রাম্প বারবার দাবি করেছেন, মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে, তবে ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ এখনও অস্পষ্ট।
পেন্টাগন জানিয়েছে, হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি এক থেকে দুই বছর পিছিয়ে গেছে। তবে মার্কিন গণমাধ্যমে প্রকাশিত একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতি মাত্র কয়েক মাসের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করে বলেছেন, স্বপ্নই দেখতে থাকুন। সূত্র বাসস।
ফিলিস্তিন সহ সাত দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা। ফিলিস্তিনি পাসপোর্টধারী এবং সাতটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হল বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান, সিয়েরা লিওন, লাওস ও সিরিয়া। ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও কার্যালয় হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় ও জননিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি মোকাবেলায় স্ক্রিনিং, যাচাই বাছাই এবং তথ্য আদান প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশগুলোর স্থায়ী ও গুরুতর ঘাটতির কারণেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হোয়াইট হাউস জানায়, নতুন এই বিধিনিষেধ দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে কার্যকর হবে। এর আগে গত নভেম্বরের শেষ সপ্তাহে যুক্তরাষ্ট্র উনিশটি দেশের নাগরিকদের জন্য অভিবাসন সংক্রান্ত সব ধরনের কার্যক্রম স্থগিত করে। ওই তালিকায় ছিল Afghanistan, Myanmar, Burundi, Chad, Cuba, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Laos, Libya, Sierra Leone, Somalia, Sudan, Togo, Turkmenistan, Venezuela ও ইয়েমেন। পরে চার ডিসেম্বর যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, অভিবাসন নিষেধাজ্ঞার তালিকা আরও সম্প্রসারণ করে অন্তত বত্রিশটি দেশে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। তবে সে সময় বাকি তেরোটি দেশের নাম প্রকাশ করা হয়নি। ভারতে মোদী ও অমিত শাহের পদত্যাগের দাবি। ন্যাশনাল হেরাল্ড মামলায় দিল্লির আদালতের সাম্প্রতিক সিদ্ধান্তকে ঘিরে বিজেপির ওপর তীব্র আক্রমণ করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ করা উচিত। খার্গে বলেন, এই আদালতের সিদ্ধান্ত নরেন্দ্র মোদী ও অমিত শাহের মুখে এক বড় চপেটাঘাত। ভবিষ্যতে মানুষকে হয়রানি করা হবে না, এই মর্মে তাদের পদত্যাগপত্র দেওয়া উচিত। মঙ্গলবার দিল্লির একটি আদালত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জমা দেওয়া চার্জশিট গ্রহণ করতে অস্বীকার করে। ওই চার্জশিটে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর নাম ছিল। খার্গে অভিযোগ করেন, গান্ধী পরিবারকে হয়রানি করতেই রাজনৈতিক প্রতিহিংসা থেকে ন্যাশনাল হেরাল্ড মামলা করা হয়েছে। তার ভাষায়, মামলাটি সম্পূর্ণ মিথ্যা এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। তার ভাষায়, এই মামলা সম্পূর্ণ মিথ্যা, রাজনৈতিক বদলা ও কুউদ্দেশ্য নিয়ে এটিকে এগিয়ে নেওয়া হয়েছে।
খার্গে অভিযোগ করেন, বর্তমান সরকার রাজনৈতিক লাভের জন্য বিরোধী নেতাদের বিরুদ্ধে ইডিকে ব্যবহার করছে। তবে আদালতের সিদ্ধান্তে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে তিনি মনে করেন। তিনি বলেন, সত্যির জয় হয়েছে। আমরা এই রায়কে আন্তরিকভাবে স্বাগত জানাই। আদালত তাদের পর্যবেক্ষণে জানায়, আইনের দৃষ্টিতে এই চার্জশিটের ওপর বিচারিক স্বীকৃতি দেওয়া সম্ভব নয়। আদালত আরও বলে, এই মামলায় ইডির পদক্ষেপে সিবিআইয়ের ভূমিকা এবং পিএমএলএ আইনের কাঠামো অযথা ছাড়িয়ে যাওয়ার বিষয়টি স্পষ্ট হয়েছে। রাউস অ্যাভিনিউর আদালতের বিশেষ বিচারক বিশাল গোগনে জানান, এফআইআর ছাড়া ব্যক্তিগত অভিযোগের ভিত্তিতে অর্থ পাচারের মামলায় বিচারিক প্রক্রিয়া শুরু করা আইনসম্মত নয়। উল্লেখ্য, জওহরলাল নেহেরু প্রতিষ্ঠিত ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র নিয়ে দু হাজার তেরো সালে দুর্নীতির অভিযোগ তুলেছিল বিজেপি। এরপর দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর বিষয়টি নিয়ে নতুন করে জল ঘোলা শুরু হয়। অভিযোগ রয়েছে, অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড নামে যে সংস্থার হাতে সংবাদপত্রটির মালিকানা ছিল, বাজারে মোট নব্বই কোটি টাকা দেনা ছিল তাদের, যার বেশিরভাগটাই কংগ্রেসের কাছ থেকে নেওয়া। ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার অবরোধের নির্দেশ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় আসা যাওয়া করার নিষেধাজ্ঞাপ্রাপ্ত তেলবাহী ট্যাঙ্কার অবরোধের নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার দেওয়া এই ঘোষণায় কারাকাসের ওপর ওয়াশিংটনের চাপ আরও বাড়ল। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, ভেনেজুয়েলা যতদিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে চুরি করা তেল ও অন্যান্য সম্পদ ফিরিয়ে না দেবে, ততদিন এই অবরোধ চলবে। তিনি জানান, ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন মার্কিন নৌবহর, যার মধ্যে একটি বৃহৎ বিমানবাহী রণতরী রয়েছে, যুক্তরাষ্ট্র কয়েক মাস ধরে মাদক পাচার রোধের অজুহাতে ক্যারিবীয় অঞ্চলে বড় সামরিক উপস্থিতি গড়ে তুলেছে। তবে ভেনেজুয়েলার দাবি, বামপন্থী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করাই এই চাপের মূল লক্ষ্য। যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ মাদুরোকে অবৈধ প্রেসিডেন্ট বলে মনে করে। এর আগে গত সপ্তাহে ভেনেজুয়েলা থেকে ছেড়ে আসা একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে ট্রাম্প প্রশাসন। নতুন করে জাহাজ অবরোধ শুরু হলে দেশটির ভঙ্গুর অর্থনীতি আরও সংকটে পড়তে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। উল্লেখ্য, ওপেকের তথ্য অনুযায়ী ভেনেজুয়েলার তেলের মজুদ বিশ্বের সর্বোচ্চ, প্রায় তিরিশ হাজার তিনশো কোটি ব্যারেল।
রাশিয়ার ফ্রিজ সম্পদে হাত না দিতে ইউরোপকে সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। ইউরোপের বিভিন্ন ব্যাংকে রাশিয়ার ফ্রিজ অবস্থায় থাকা দু হাজার চারশো ষাট কোটি ডলারে হাত না দিতে ইউরোপীয় ইউনিয়নকে সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এ তথ্য জানিয়েছেন। গতকাল মঙ্গলবার বার্লিনে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে বৈঠক হয়েছে। ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সেই বৈঠকে উপস্থিত ছিলেন টাস্ক।
বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে পুনর্গঠন সংক্রান্ত ঋণ বাবদ ইউরোপের বিভিন্ন ব্যাংকে রুশ কেন্দ্রীয় ব্যাংকের ফ্রিজ অবস্থায় থাকা অর্থ প্রদানের যে সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, তাতে আপত্তি জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। তারা বলেছেন, বর্তমানে রাশিয়ার অর্থ ব্যাংকগুলোতে যে অবস্থায় আছে সে অবস্থাতেই যেন থাকে। এর কারণ হিসাবে তারা বলেছেন, যদি এই অর্থে হাত দেওয়া হয় তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসানের ব্যাপারটি ফের ঝুলে যাবে। সম্প্রতি ইইউ এর প্রেসিডেন্ট উর্সুলা ফন দার লেন প্রস্তাব দেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির পর এই অর্থ সম্পদ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে পুনর্গঠন ও জাতীয় বাজেটের জন্য কিয়েভকে ঋণ হিসাবে দেওয়া যেতে পারে। গত বারোই ডিসেম্বর ব্রাসেলসে ইইউ এর বৈঠকে এই প্রস্তাব পাশ হয়। আগামীকাল আঠেরোই ডিসেম্বর এ ব্যাপারে ব্রাসেলসের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল ইইউ এর, কিন্তু মার্কিন কর্মকর্তাদের সতর্কবার্তার পর আগামীকালের বৈঠক অনিশ্চিত হয়ে পড়েছে। সূত্র আরটি। ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে তিন পুলিশসহ নিহত চার। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলের ফাহারাজ কাউন্টিতে একটি নিরাপত্তা চেকপোস্টে বন্দুকধারীর সঙ্গে সশস্ত্র সংঘর্ষের ঘটনায় দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর তিন সদস্যসহ চারজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন বেসামরিক নাগরিক বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। মঙ্গলবার ষোলো ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর গ্রাউন্ড ফোর্সের কুদস হেডকোয়ার্টার্সের জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, সোমবার ভোরে কেরমান প্রদেশের ফাহারাজ কাউন্টির প্রবেশপথে অবস্থিত একটি তল্লাশি চেকপোস্টে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সশস্ত্র ব্যক্তিদের সংঘর্ষ হয়। জাহেদান ফাহারাজ সড়কে সংঘটিত ওই সংঘর্ষে ইরানের আইনশৃঙ্খলা বাহিনীর তিন সদস্য ও একজন সাধারণ বেসামরিক নাগরিক নিহত হন। কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা ঘটনাটি তদন্ত করে দেখছে। গাজায় অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে সেনা পাঠাতে পাকিস্তানকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, যা পাকিস্তানের বর্তমান শক্তিশালী সেনাপ্রধান আসিম মুনিরকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলেছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, ফিল্ড মার্শাল আসিম মুনির আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। গত ছ মাসে এটি হতে যাচ্ছে তাদের তৃতীয় বৈঠক, যেখানে ট্রাম্পের বিশ দফা গাজা পরিকল্পনা বাস্তবায়নই প্রধান আলোচ্য বিষয় হতে পারে। এই পরিকল্পনায় মুসলিম দেশগুলোর একটি সম্মিলিত বাহিনীকে যুদ্ধবিধ্বস্ত গাজায় পুনর্গঠন ও অন্তর্বর্তীকালীন তদারকির দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তবে অনেক দেশই এই মিশনে অংশ নিতে শঙ্কিত, কারণ এতে হামাসকে নিরস্ত্রীকরণের মতো ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়ার ভয় রয়েছে।
ওয়াশিংটন ও ইসলামাবাদের দীর্ঘদিনের অবিশ্বাস দূর করে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন জেনারেল মুনির। ওয়াশিংটন ভিত্তিক আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগলম্যান বলেন, গাজার এই বাহিনীতে অবদান না রাখলে ট্রাম্প ক্ষুব্ধ হতে পারেন, যা পাকিস্তানের জন্য ছোট বিষয় নয়, কারণ দেশটি মার্কিন বিনিয়োগ ও নিরাপত্তা সহায়তা নিশ্চিত করতে ট্রাম্পের সুদৃষ্টিতে থাকতে আগ্রহী। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পাকিস্তানের সামরিক বাহিনী অত্যন্ত দক্ষ ও যুদ্ধকুশলী। প্রতিরক্ষা বিশ্লেষক ও লেখক আয়েশা সিদ্দিকা মনে করেন, এই সামরিক সক্ষমতার কারণেই মুনিরের ওপর সামর্থ্য প্রমাণের চাপ অনেক বেশি। যদিও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সম্প্রতি জানিয়েছেন যে শান্তিরক্ষায় সেনা পাঠানোর বিষয়টি বিবেচনা করা হলেও হামাসকে নিরস্ত্রীকরণ করা তাদের কাজ নয়। বর্তমানে জেনারেল মুনির পাকিস্তানে একচ্ছত্র ক্ষমতার অধিকারী। সম্প্রতি তার মেয়াদ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে এবং তিনি ফিল্ড মার্শাল উপাধি পেয়েছেন। সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে তাকে ফৌজদারি মামলা থেকে আজীবন দায়মুক্তিও দেওয়া হয়েছে। কুগলম্যানের মতে, পাকিস্তানে খুব কম মানুষই মুনিরের মতো ঝুঁকি নেবার বিলাসিতা উপভোগ করেন। তার হাতে এখন লাগামহীন ক্ষমতা রয়েছে। তবে গাজায় পাকিস্তানি সেনা মোতায়েন করা হলে দেশের ভেতরে ইসলামপন্থী দলগুলোর তীব্র প্রতিবাদের মুখে পড়ার বড় আশঙ্কা রয়েছে। এসব দল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কট্টর বিরোধী এবং তারা হাজার হাজার মানুষকে রাজপথে নামানোর সক্ষমতা রাখে। সিঙ্গাপুরের S Rajaratnam School of International স্টাডিজের senior fellow Abdul Basit সতর্ক করেছেন যে গাজায় বাহিনী মোতায়েনের পর পরিস্থিতি খারাপ হলে দ্রুতই বড় ধরনের রাজনৈতিক সংকট তৈরি হবে। সেনাপ্রধান মুনির ইতিমধ্যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক, জর্ডান ও মিশরের মতো দেশগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, যা গাজা বাহিনী নিয়ে সমন্বিত আলোচনার অংশ বলে মনে করা হচ্ছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরাও জেনারেল মুনিরের বিরুদ্ধে ক্ষোভ পোষণ করে আসছেন। সব মিলিয়ে গাজা মিশনে সেনা পাঠানোর সিদ্ধান্তটি মুনিরের জন্য যেমন আন্তর্জাতিক কূটনীতির সুযোগ, তেমনি দেশের ভেতরে এক বিশাল অস্থিরতার কারণ হয়ে দাঁড়াতে পারে। সূত্র রয়টার্স।